وقال رسول الله صلى الله عليه وسلم إلا أولى الناس بي المتقون من كان حيث كان أدوغر فتوى بور لوشندي كوكي لايجيتو بهذا كوكي الشنب تقي كونفرنسي شماني تو أبو عزام যারা দিন ধরে দিন মুসলমান ভাইয়েরা আছেন সকলের সুক্রিয়া আদায় করতেছি যে আমরা একটা ভাব গম্ভীর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা কনফারেন্সে স্বল্প সময়ের জন্য হলে আমরা উপস্থিত হতে পেরেছি বিষয়ে যেটা নির্ধারণ করা হয়েছে যদি মূল বিষয় নিয়ে আলোচনা করতে হয় তাহলে ঘন্টার দু ঘন্টারও বেশি আলোচনা করা যাবে এবং এটা আমাদের এই পচে যাওয়া সামনে সমাজে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ আগামী আমাদের সৃষ্টি করার পরে আল্লাহ আহ্বান করেছে আমরা লক্ষ লক্ষ হাদিস আর কৃষ্ণে গেলে এর পুরাটা সারাংশ খোলা এটাই পাই তা আল্লাহ আল্লাহ হওয়া আল্লাহকে ভয় করা আর তুমি তো কয়েকটা দেরিমের মধ্যে আমাদের স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন আসাক সামনের নাশ

আবু জাহেদ আবুল আহমের সন্তান আবার পুনরায় ফিরে আসতেছে তারা আবার চায় যে মানুষ ভোগ বিরাস আর মানুষ যেন বাদল ভাড়া শাসন ভাড়া শরীয়ত ভাড়া করে তার ইমান নষ্ট হয়ে যায় ইমরা থেকে যায় এই প্রাণ প্রোগ্রামের ভিতরে সবচেয়ে বড় প্রোগ্রাম যেটা করেছে তা হচ্ছে মানুষের ভিতরে অভাবের বেড়া বাসা আপনারা যারা জানেন এখানে উত্তর সব্জি গোলা এবং সমাজকর্মী রাজনীতিবিদেরা আছে সরকারিভাবে নিয়ম করে রেখেছে যে

একাধিক গার্লফ্রেন্ডকে অনুমোদন করে একাধিক পরিবারকে অনুমোদন করে একাধিক স্ত্রীকে অনুমোদন দেয় নাই সময় ঘৃণা করে খারাপ মনে করে আমার সামনে এতগুলো সেনে আসতে আমি হতো আমাকে যেহেতু সময় বেঁধে দেওয়া হয়েছে এই আমি সবগুলো কথা বলতে পারবো না এতটুকু বলতে পারি যে বিবাহ একটা ইবাদ আল্লাহ আলমিন সাহেব আলাই কিন্তু আমি নিজে শুনতে কথা বলে সুই আট যারা ব্যাখ্যাার নিচে আলমদিন লেখেন মানুষ জানলাতে যাওয়ার পরে তার সমস্ত আমর অফ সরে যাবে নামাজ নেই রোজা নেই হর নেই ডাকাত নেই দুইটা তার আমাদের থাকবে একটা হচ্ছে ইমান বিল্লা তোমার অনাথ আর নিকাহ বিবাহ তো বিবাহ আবু আসলামের জমানা শুরু হয়ে আসছে হজরতে নু আলাইসালাম হজরতে ইদিজ আলাহ ইসলাম হজরতে নুস আলাহ ইসলাম প্রত্যেকটা নামে স্ত্রী ছিল তবে পার্থক্যটুকু যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের আগমনের পূর্বে শুধু ইসলাম ধর্ম নয় আপনি বাইবেল তওরাত জাবুর বেদ দীতা আরও সমস্ত ধর্মগ্রন্থগুলো উঠে দেখেন সেখানে

শরীয়ত বিবাহের একটা সীমা রেখা বন্দি করে দিয়েছে চারের অধিক নয় একে অধিক করলে কোনো অসুবিধা নেই এখন আমরা আসবো আসলে ইসলাম শরীয়ত বিবাহের বিধানটা কি হুকুম কি এ আমি আমরা বিভিন্ন আবেদন স্বামীরা তিনার মধ্যে পাঠ্য পাঠন করেছেন যে বিবাহ পাঁচটা স্তর আছে বিবাহ করার জন্য ফরজ বিবাহ করার জন্য মাতৃ বিবাহ করার জন্য ওয়াজি বিবাহ করার জন্য হারাম বিবাহ করার জন্য মোবাস কিন্তু আমরা ঢালাবাজার কথা বলি

তার জন্য বিবাহ করা হারাম হার মধ্যে সমাজ আলোচনা না যে ব্যক্তি বিবাহ করার উপরে সম্পূর্ণ সক্ষম স্ত্রীর হকাদের সক্ষম স্ত্রীর মহ সক্ষম স্ত্রীর স্ত্রীর ভয় পোষণে সক্ষম এখন যদি নাকি সে বিবাহ না করে তাহলে তার জন্য দিনা বা সহজ হয়ে যাবে সবকিছু তার জন্য ব্যবস্থাপনা হয়ে আছে বিবাহ না করে সে দিনা লুক্ত হবে

তার জন্য মোবাইল তাহলে আমার আমরা আমরা এখন দ্বিতীয় পার্টে আসি এই যে হুকুমটা বর্ণনা করলাম এটা কি প্রথম বিয়ের জন্য ওলাম একের আমার সেন এখানে শুধু প্রথম বিয়ের জন্য হুকুম দ্বিতীয় বেড়ে নাকি হুকুম তৃতীয় বেড়ে নাকি হুকুম চতুর্থ বেড়ে নাকি হুকুম অর্থাৎ আর একজন স্ত্রী আছে এই একজন স্ত্রী থাকার পরেও তার জন্য পুরা হচ্ছে না পয়েন্টটা আসে কীভাবে পুরা হচ্ছে না তার স্ত্রী অসুস্থ আর স্ত্রী সক্ষম নয় এই সমাজের হাজারো লোকের চোখের পানি আমরা এটা বসে দেখতেছি যখন এই বিষয়গুলো আমি একটা এলাকা আলোচনা করেছিলাম তাঙ্গেল থেকে সম্ভবত জেলা পরিষদের পরে যে অবস্থান আছে উনি আমাকে ফোন দিয়েছেন তো হুজুর এই আলোচনা আপনি কেন করেন না আজকে সাত বছর হলো আমার স্ত্রীর অপারেশন হয়ে স্ত্রীর জড়াই কোনো সমস্যা হয়েছিল তার সাথে আমি অনুযায়ী করতে পারি না কিন্তু আমি এই সারা কারণে এই সবাই আমাদের মধ্যে দিচ্ছে না আমার কলিকরা সবাই দিলে আমি বিচারে লিপ্ত আমি শুধুমাত্র আপনাদের সাথে দুটো করি আমাকে ভয় করি তার জন্য নামাজ পড়ি আমি দিনাও করতে পারতেছি না আমি আমার স্ত্রী বাদে উঠে পারতেছি না আরেকটা বিভাগ পাবেন আমার সমস্ত কিছু আছে আমার একটি ফ্ল্যাট বাড়ি আছে আমার খরচ তো আমার আছে কিন্তু আমার এই সমাজের কারণে আমাকে কোনো চিঠি বলে করতে পারতেছি না এ কষ্ট আছে আছে কি না আচ্ছা ইসলামের সময় তাহলে কি আসবে আমাদের উপরে কষ্ট না

বুঝলা কি स्त्री অসুস্থ সেবা সুস্থ কথা শুনে ঠিক কি যার একজন স্ত্রী আছে উদাহরণস্বরূপ তার তিন মাসের জন্য তার স্ত্রী বিছনা পরে আছে তার যত কোনো রোগ কোন পথ আছে সাধারণ মানুষরা দ্বারা বুঝবে যাবে আপনারা যারা দিন দিন বলেন আল্লাহকে বলেন আপনারা কোথায় যাবেন শরীয়ত তো কঠিন না আম্মা মা জা আলাইকুম ফি দ্বীনিন ইনহারাজ ইসলাম বরয় দিনে গেছে কোন 44 সংখ্যক রকম নেই

বিবাহ ক্ষেত্রে তিনটা শব্দ জরুরি এক নম্বর হচ্ছে সামর্থ্য রাখতে হবে দুই নম্বর হচ্ছে সমতা ব্যাপারে তারবাদ সচেষ্ট হতে হবে তিন নম্বর কাকুয়া বলা হতে হবে এই তিন স্ত্রীদের পুরুষরাই একাধিক চিন্তা ভাবনা করতে পারে হ্যাঁ আমি একথা বলি আমার গবেষণাতে যেটা আমার বুঝে আসছে সেটা হলো একজন স্ত্রী নিয়ে যে ব্যক্তি তার সংসার এবং তার জীবন সুপেশা থেকে কেটে যাচ্ছে

দশ নম্বর খন্ড একশো তেরো এবং চোদ্দ নম্বর পৃষ্ঠের মধ্যে হল অনেকগুলো পয়েন্ট উল্লেখ করেছেন যে ইসলামের বিধানটা এটা খামা খা এবং খাওয়া খাওয়া রাখা একটা প্রাপ্তবয়স্ক মেয়ে তার জীবনের কাছে বাজে বিভিন্ন প্রতিকূলতা থাকে তার খাই খাতা একটা মেয়ে বর্তমানে পড়া জানেন যে যখন মেয়ে গর্ভবতী হয় তার লম্বা টাইম তার পার হয়ে যায় এখন এই লোকটা যদি কোথায় যাবে সে এই জন্য ইসলামের বিবাহ বিধান রেখেছে এর মেলা দেখা যায় একটা মহিলা তিরিশ পঁয়ত্রিশের পর থেকে তার মধ্যে তার শারীরিক চাহিদা কমে কমে আসতে থাকে পক্ষান্তরে একটা পুরুষ তার শত্রুর পরিণত শত্রুর উপরে মানুষ না কারো কারো শরীর সুসুজান থাকে তার নারীদের দেহের প্রতি আকর্ষণ থাকে তখন কি হয় সমাজে উল্টাপাল্টা আচরণ হয় নজিবিল্লা পাশে করে সে সাথে তারা তার তার কেয়ারিং হয়ে যায় সে অন্য অন্য পথ খুঁজে এমন এমন ফটো আমাদের বাড়ির আছে মুক্তি এখানে বসে আছে নজিবিল্লা নিজের ঘরের মধ্যে সাথে তারা উল্টাপাল্টা করতেছে নিজের মেয়ে পাঁচ পাঁচ ঘর বসে বাবার দ্বারা

আপনার স্ত্রী তার ভাগ সে এরকম না তার ভাগে যে সব কিছু আমরা দিতে চাই না অথচ আপনাকে শরীর তখন রাস্তা খুলে দিয়েছিল এমনি ভাবে দেখা যায় বর্তমান বিশ্বে গত দুই বছর আগে পরিসংখ্যান করতেছি গত দুই বছর আগে সাড়ে পঁয়ত্রিশ লাখ মেয়ে বাংলাদেশে আদম সুমার হিসাবে পড়ে সাড়ে পঁয়ত্রিশ লাখ মেয়ে পুরুষদের তুলনায় বেশি হয়ে আছে যদি পুরুষদের মধ্যে বিয়ের এই রাস্তা খুলে না দেওয়া হয় এই মেয়েগুলো কার ঘরে স্ত্রী হবে তাদের কি তাদের জন্য আমরা প্রতিপালক খুলে দিব এই মেয়েগুলো তার জন্য যাতে তারা কোথায় পূরণ করবে তাদের খাওয়া যাতে না পূরণ হবে একটা স্ত্রী বলতে এক কেজি চাল লাগে আরেকটা স্ত্রী আনে আরেক কেজি বাড়বে তাই তো ঘরটাকে দুই বাড়তে হবে তো সিস্টেম আছে মোস্তর হাজির আমরা নিয়ে ফেলছি এরপরে ইসলামী ইসলামের মধ্যে এরকম আছে যে পুরুষ বিভিন্ন সময় দেখা যায় তাদেরকে বিভিন্ন কাজে যেতে হয় সফরে যেতে হয় আগে বিভিন্ন ধরনের আন্দোলন সরিত হয় সবর এক তিন পুরুষ মানুষ মারা যায় এই যে গত ছত্রিশ জুলাইতে যে লোকটা মারা গেছে পুরুষ মারা গেছে বেশি না নারী মারা গেছে বেশি পুরুষ মারা গেছে এই পুরুষগুলো পরিবার রয়েছে আজকে তারা মানুষের হাত পাত করছে ঘরে গিয়ে যদি আজকে আমরা আমাদের ঘরে একটা করে বলতে টাকা দিয়ে দেই স্ত্রীর মোটর দিয়ে দেই না আমরা তাকে ভোগ করতে রাজি আছি তাকে আমরা সুখ দিতে রাজি স্ত্রীর মোটর দিতে রাজি নেই কিন্তু তার দেহকে আমরা সবাই মিলে ভোগ করবে সমাজটা চাই এই হিন্দুয়ানি সমাজ

আল্লাহ তালা এই তো ভয় বেশি হদ্দার আমি আমার আলোচনা শেষের দিকে আমি আমি এখন আলোচনা ফুটিয়ে ফেলবো সেটা হলো মতার মাঝে ছোট্ট একটা কথা রাখবো না আপনার কথা কষ্ট পাবেন না সেটা হলো যে আমাদের অনেক কিছু মন চায় দিলটা চায় একটা আমি তো একজন পুরুষ মানুষ এবং সুস্থ সবল মানুষের সুস্থ সবল পুরুষের একটা সুস্থ সবল পুরুষের নারী দেহের প্রতি আকর্ষণ থাকাটাই স্বাভাবিক শুধু না থাকে সুস্থ

আপনার ঘরে স্ত্রী আছে সেটা আপনার হ্যায়া যদি হ্যাঁ হ্যাঁ আপনার জীবনে পুকুরে পাঠানোর আবেদন আছে কেন আমরা এখান থেকে আপনাকে একটা বুনাভুগি মানে ভাবায় রাখতেছিলাম এই জন্য বলতেছিলাম যাদের ইচ্ছা আছে মনে রাখে যেটা আপনার স্ত্রীর মধ্যে ভয় করে বাবা আপনি একবার সময় একবার বেবি তার একটা করবো ডেনিম তার একটা করবে এটা সাংসারিক সূত্রে দৃষ্ট করে এটা যেন না আগ্রহ দুই নম্বরে আমাদের কেউ আছে সামান্য ঝগড়া হলে স্ত্রী তালাকে ধুমকি দেয় ছেড়ে দিব ছেড়ে দিব তো যে মহিলাটা তার মাথার মধ্যে একটা ওয়ারেন্ট গাড়ি নিয়ে আসে সঞ্চার করে ওই মহিলা সঞ্চয় আছে সাজাবে আজকাল আমাদের যে সমস্ত ছাত্ররা আছে আমি তো আমাদের আমি আমার সারা কাছে প্রত্যেকের আসতেছি বহু সংসার তিন মাস ছয় মাস পরে পরে ভেঙে যাচ্ছে এই সামান্য সহানুভূতিগুলোর অভাবের কারণে আমার স্ত্রীকে আমার সর্বোচ্চ মতলা দিতে হবে সে আমার হান সফর আমার সফরের সঙ্গী তাকে ঠিকঠাক করে তাকে বুঝিয়ে তাকে মহাপত করে তাকে তারপরে আস্থা আনতে হবে যে আমি শতভাগ যদি মহব্বত করি তবে আমার যদি জোর ব্যবস্থা এগুলোকে আমার জন্য ফোন করার ব্যবস্থা সহজ করে দাও আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করেছি তোমার হকের মধ্যে বিন্দু মতো দুটি করবো না আজকে আমার তোমার বলা হয় কিছু লোক আছে তারা বিয়ে করে দেখি এই যে সমস্ত অসুবিধা তারা খুব চোখ পায় চলে আসে হ্যাঁ বিয়ে করবো এরপরে কি করে একটা মেয়েকে আনে এক মাস পর তাকে বাদ দেয় অথবা প্রথম স্ত্রীর সাথে সে কোনো সম্পূর্ণই রাখে না সারাহাতন জুলুম এই জুলুমের বদলা নিয়ে আল্লাহ কাছে না নিবে এজন্য মাঝে মাঝে অবস্থান অবস্থান করে আমরা আমাদের বিধানকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করব আমাদের প্রত্যেকের মুখে হবে ইসলামী শরীয়ত যে বিধান দিয়েছে তা আমাদের ভালোর জন্য দিয়েছে তা আমাদের কোনো সন্দেহ নাই বাদ আমি আমি আপনার পারতেছি না আমাদের অক্ষমতা আমাদের দুর্বলতা আমরা এই তিন শব্দ আমরা উত্তীর্ণ হতে পারি নাই আমাদের মধ্যে সামর্থ্য নাই বাস্তব কথা এটা আমাদের সংস্থা ভালোভাবে চলতে হবে সেদিকে কীভাবে পারবে

তো বার হাত আমাদের প্রথম স্ত্রীর সাথে আমাদের সর্বজনের সর্বোচ্চ চূড়া করতে হবে স্ত্রীর হুকুমে আবার আমাদের কোনো ধরনের কোনো কোথায় উপ করা যাবে না তখন যে সে স্বেচ্ছা আপনাকে আপনার রাস্তাকে সমন করে দেবেন আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে বহু লোক আছে আমাদের সরকার আব্দুল সালাম চারজন রহমতুল্লাহের ওনার দুই স্ত্রী ছিল মন হাউদা সাহেব ওনার দুই স্ত্রী এরপরে মুফতি কেফুল্লাহ সাহেব ওনার দুই স্ত্রী মুফতি আল্লাহ আল্লাহ মহতুল্লাহ ইন্তকাল করছেন ওনারা একটা স্ত্রী ছিল যদি ওনারা সমাজকে মানতেন তাহলে আমরা মামার মামুলক সে নেতা যাতে আমরা পাইতে মনে দস্তব্ধ থাকে যদি না যায় সেই ধরনের সেরকম তুলা নাই আমাদের সমাজের কোথাকে মেনে যে জীব জীবন বিয়ে একটাই হয় এক বউ নিয়ে কোনো জীবনটা কাটা দিতে তাহলে মামার মামুলক সামনে কোনো ব্যক্তি পিছিয়ে থাকতে না ব্যক্তি আমাদের বিয়ে করলে সন্তান হবে আমার ছয়জন সন্তান সবাই মজা পড়েছে আমার পড়েছে আপনাদের আমাকে সতেজ হয়ে গেছে মেয়েরা পেতে

हमत ही है लेकिन तो रहमत बना के चलना पड़ेगा हम तो अल्लाह पर तो फिर दर् करो